গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুবই ভালো আছি। আজকে একটা নতুন দারুণ রেসিপি নিয়ে এসেছি। তিনটা বাটি নিয়ে নিয়েছি, এখানে তিনটা ডিম ভেঙে দিয়ে দিলাম। এখন উপর থেকে দিয়ে দেবো একটু নুন, কিছু কাঁচা লঙ্কা কুচি, কিছু পেঁয়াজ কুচি আর কিছু টমেটো কুচি দিয়ে রেখে এখন আমি আরেকটা ব্যাটার তৈরি করব। এর জন্য কিছু টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা দিয়ে মিক্সি করে নিয়েছি। এখন এগুলো গ্যাসে আমি ভাপা জন্য দিয়ে দিয়েছি। এদিকে মিক্সিটা হয়ে গেছে, দেখুন কি সুন্দর হয়েছে তিনটা পোচ। এখন আমি সুন্দর করে উঠিয়ে নেব। কি সুন্দরভাবে উঠিয়ে যাচ্ছে। এগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও দারুণ লাগে, খুব সফট হয়। এভাবে ডিম পোচের তরকারি বানালে দারুণ লাগে। হয়ে গেছে। এখন আমি কড়াইতে তেল দিয়ে একটু হলুদ মাখিয়ে এগুলোকে ভেজে নেব একটু লাল লাল করে। এখন কড়াইতে দিয়ে দিলাম ডিম পোচ তিনোটা দিয়ে এখন আমি একটু হলুদ গুঁড়ো দেব, একটাতে কম হয়েছিল, হয়ে গেছে ভাজা, উঠিয়ে নেব। উঠিয়ে নিয়ে দিয়ে দেব কড়াইতে আমি সরষের তেল পরিমাণ মতো। সরষের তেল দিয়ে তেল গরম হয়ে আসলে দিয়ে দেব একটা তেজপাতা আর কিছু জিরে দিয়ে নাড়িয়ে এখন দিয়ে দেব পেস্ট করে রাখা ব্যাটারটা। ভালো করে কষিয়ে দিয়ে দেবো একটু নুন আর একটু হলুদ গুঁড়ো দিয়ে আবার ভালো করে মিশিয়ে কষিয়ে নিয়ে দিয়ে দেব শুকনো লঙ্কা গুঁড়ো পরিমাণ মতো দিতে হবে, যে যেমন ঝাল খায়। এখন লঙ্কা দিয়ে কষানো হলে দিয়ে দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে আবার ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, দেখুন তেল ছাড়তে শুরু করেছে, খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব জল, পরিমাণ মতো জল দিয়ে ফুটে আসলে দিয়ে দেব ডিম পোচগুলো। ডিম পোচগুলো দিয়ে আবার একটু ফুটিয়ে উপর থেকে দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। রেডি এই তরকারিটা। তোমরা একদিন এভাবে বানিয়ে আমাকে কমেন্ট করবে, খুবই দারুণ লাগে খেতে, সবাই পছন্দ করে এই খাবারটা। দেখুন কালার।